পৃথিবীর সমস্ত মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। চিন্তা করে আপনার সবচেয়ে বড় সফলতা হয়েছে। কে যদি একজন ভাইরাল বক্তা হয়, সে চিন্তা করে আমি সবচেয়ে বড় সফলতা পেয়েছি। কিন্তু ডিসি সাহেব হতে সফলতা নেই, এসপি সাহেব হতে সফলতা নেই, এমপি সাহেব হতে সফলতা নেই, ভাইরাল ব্যক্তি হতে সফলতা না হয়। সফলতা হলো কঠিন জাহান্নাম থেকে বাঁচা। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে যদি আপনি সফলতা পেতে চান, কঠিন জাহান্নাম থেকে বাঁচতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর সমস্ত মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল। পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে আমরা কে রেহাই পাবো না। আপনি ধনী হন, গরিব হন আর কোটিপতি হন না কেন, পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এরপর আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাইনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সকল ব্যক্তিগুলোকে আল্লাহর দরবারে উঠতে হবে। পৃথিবীর সমস্ত ব্যক্তিগুলোকে আল্লাহর দরবারে হাজির হতে হবে। এই দুনিয়াতে আপনি যত প্রকার কাজ করেছেন, সমস্ত কাজের হিসাব কিন্তু মহান রবের দরবারে দেওয়া লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক? এরপর আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, হিসাবের পরে যদি তুমি ওই জাহান্নাম থেকে বাঁচতে পারো, ওয়াদখুলুল জান্নাতা, আর জান্নাতের সাবটি যদি অর্জন করতে পারো, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একক সত্তা ক্ষমতার মালিক আমি মহান রব বলছি, বান্দা শুনে রাখো, এই পৃথিবীর সবচেয়ে সফলতম বান্দা হলো আপনি। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কথা কার? আল্লাহ পাক বলেন, আপনি সবচেয়ে সফলতা পেতে চাও, মৃত্যুর পরে কঠিন জাহান্নাম থেকে তোমাকে বাঁচতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আপনি যদি কঠিন জাহান্নাম থেকে বাঁচতে পারেন, এই পৃথিবীর সবচেয়ে যদি আপনি গরিব থাকেন, তারপর আপনি আল্লাহর সবচেয়ে নিকটতম হয়ে যাবেন। প্রিয় উপস্থিতি, আপনাকে লক্ষ্য করে বলতে চাই, দুনিয়াতে ধনী থাকুক গরিব থাকুক, দুনিয়ার যা কিছু থাকুক না কেন, পৃথিবীর সমস্ত মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করে আল্লাহর দরবারে হাজির হতে হবে। হিসাব কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহর দরবারে দেওয়া লাগবে। দুনিয়ার যা কিছু করুক না কেন, এই ভয় যদি আপনার ভিতরে থাকে, এই দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে আপনি বিতাড়িত হয়ে সঠিকভাবে চলুন, তাহলে আপনি মৃত্যুর পরে সফলতা পেয়ে যাবেন, কঠিন জাহান্নাম থেকে বাঁচবেন, জান্নাতে প্রবেশ করতে পারবেন। কথা বলুন ঠিক না ঠিক?
আর আপনি আমি যদি সেই জাহান্নাম থেকে না বাঁচতে পারি, আপনি আমি যদি সেই জাহান্নাম থেকে রেহাই না পেতে পারি, তাহলে দুনিয়াতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তি আপনিই হবেন। কথা বলুন ঠিক না ঠিক? এই জন্য আমার বন্ধুরা, কঠিন জাহান্নাম থেকে বাঁচতে গেলে এই পৃথিবীতে দুইটা কাজ করতে হবে। কয়টা? জোরে বলেন কয়টা? আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন, যদি এই কঠিন জাহান্নাম থেকে বাঁচতে চান আর জান্নাতে প্রবেশ করতে চান, এই পৃথিবীতে আপনাকে দুইটা কাজ করতে হবে, দুইটা ওয়াদা পূরণ করতে হবে। এই দুইটা ওয়াদা যদি আপনি পূরণ করতে পারেন, আসমানের মালিক জানিয়ে দিচ্ছেন, বান্দা শুনে রাখো, মৃত্যুর পরে কঠিন জাহান্নাম থেকে বাঁচবেন, আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। এটা আমার বক্তব্য না, এটা আল্লাহর বক্তব্য। এবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, ওই কঠিন জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, এক নম্বর মূলধন হলো তোমাকে এই পৃথিবীতে সঠিকভাবে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, সঠিকভাবে রসুলের প্রতি ঈমান আনতে হবে। জীবনের ভিতরে কোনো ভেজাল থাকবে না, জীবনের ভিতরে কোনো সমস্যা থাকবে না, জীবনের ভিতরে কিছুই থাকবে না। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর প্রতি সঠিকভাবে তুমি যদি ঈমান আনতে পারো, এই কাজটা যদি তুমি করতে পারো, আমি বলছি বান্দা শুনে রাখো, কঠিন জাহান্নাম থেকে তুমি বাঁচতে পারবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন, ওই কঠিন জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, এক নম্বর যে কাজটা করতে হবে, সঠিকভাবে আল্লাহর প্রতি আপনাকে ঈমান আনতে হবে। আজকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অধিকাংশ মুসলমানের ঈমান নেই, তারা হলো বেঈমান। কথা বলুন ঠিক না বেঠিক? কারণটা হলো আমার বন্ধুরা, আজকে আপনার আমার ঈমান না থাকার কারণে, আজকে আপনার আমার সঠিক ঈমান না থাকার কারণে ইহুদি নাস্তিকদের বাচ্চারা আজকে মুসলমানকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়। আর একজন মুসলমান একজন মুসলমানের পক্ষে থাকতে চায় না। আফসোস দুঃখ এখানে, এদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান যদি একত্রিত হয়ে যদি ঢাকার বুকে যদি বলা হতো ইহুদি নাস্তিকদের যে দিনটা পালন করে পয়লা বৈশাখ, এটা মুসলমানের সন্তান হিসাবে এটা মেনে নিতে পারি না। এই দেশে একটা মুসলমান রক্ত থাকতে এক সেকেন্ডের জন্য পয়লা বৈশাখ উদযাপন করবো না। এই মুসলমান ইমানের দাবি যদি তারা পুরো বাংলাদেশকে কাঁপাতে পারতো, ওই ইহুদি নাস্তিকদের কৃষ্টি কালচার বাংলার জমিনে একটা মুসলমান পালন করতে পারতো না।
কিন্তু আমাদের ইমানের সমস্যা, কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলছেন, বান্দা শুনে রাখো, ইমান নিয়ে যদি তুমি মৃত্যুবরণ করতে পারো, ইমান নিয়ে তুমি যদি আমার কাছে ফিরে আসতে পারো, তাহলে আমি বান্দা বলছি কঠিন জাহান্নাম থেকে বাঁচবে। আর ইমানের ভিতরে যদি তোমার ডুপ্লিকেট থাকে, দুনিয়ার সমস্ত ইবাদত সব নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার বন্ধুরা, ইমান মজবুত করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? জমির দলিল না থাকলে যেমন জমির কোনো মূল্য থাকে না, আপনি আমি মুসলমান, আপনার ইমান না থাকলে আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য থাকে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে আপনাকে সঠিকভাবে ইমান আনতে হবে। ইমান যদি আপনি সঠিকভাবে আনতে পারেন, বিনিময় কঠিন জাহান্নাম থেকে আপনি বাঁচতে পারবেন। আমার বন্ধুরা লক্ষ্য করুন, প্রিয় বেনাপোলবাসী, প্রিয় শার্শাবাসী, প্রিয় যশোরবাসী, আপনাকে বলতে চাই, জীবনে যতদিন পর্যন্ত বাঁচবেন ইমানটাকে বিক্রি করবেন না। একটা চায়ের কাছে ইমানটা বিক্রি করবেন না, একটা বিড়ির কাছে ইমানটা বিক্রি করতে হবে এক আল্লাহ তাআলার কাছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আল্লাহ পাক অন্যতে বলছেন, বান্দা শুনে রাখো, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম ইয়াউমা। আমার বন্ধুরা, আল্লাহ পাক বলছেন, বান্দা শুনে রাখো, পশ্চিম দিক ফেরাতে আর পূর্ব দিক ফেরাতে কোনো কল্যাণ নেই, কোনো সওয়াব নেই, কোনো রেখে নেই, যদি লোকটার না থাকা ইমান। কথা বলুন ঠিক না বেঠিক? আপনার যদি ইমান থাকে, আপনি পশ্চিম দিক ফেরাবেন, পূর্ব দিক ফেরাবেন, আপনার মুখমণ্ডলকে আল্লাহ তাআলার কাছে মূল্য আছে। যদি আপনার ইমান না থাকে, আল্লাহ তাআলার কাছে আপনার চেহারা পয়সা মূল্য নেই। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আমার বন্ধু একটু লক্ষ্য করুন, শুধু এখানে শেষ নয়, আল্লাহ পাক অন্যতে বলছেন, বান্দা শুনে রাখো, যুগে যুগে যারা ইমানের পথে ছিল, যুগে যুগে যারা হকের পক্ষে ছিল, যুগে যুগে যারা আল্লাহর জমিনে ইমানের পক্ষে ছিল, ইমানের পক্ষে থাকার কারণে তাদেরকে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। একজন ইমানদাররা বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করি নাই। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা না, কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বললেন, বান্দা শুনে রাখো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললে আপনাকে ছেড়ে দেওয়া হবে না, অবশ্য অবশ্যই আপনাকে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক যাচাই বাছাই করতে চায় কারা এই পৃথিবীতে হকের পক্ষে আছে, কারা এই পৃথিবীতে সত্যের পক্ষে আছে, কারা এই পৃথিবীতে ইমানের পক্ষে আছে, আর কারা এই পৃথিবীতে বিপক্ষে আছে, ইমানের বিপক্ষে আছে, কোরআনের বিপক্ষে আছে। কথা বলুন ঠিক না বেঠিক?
ইমানদার যারা তারা হবে আল্লাহর কাছে তারা মাথা নত করবে, কোন জালিম শাহের কাছে মাথা নত করবে না। এই বাংলাদেশের এমন একটি দল ছিল, সেই দলের পাঁচ পাঁচজন নেতৃবৃন্দকে পৃথিবীর মাঝ থেকে নির্মমভাবে ও অবৈধ সরকারেরা ফাঁসির কাস্টে ধরে তাদেরকে ঝোলানো হয়েছিল। ঝোলানোর পূর্বে তাদেরকে বলা হয়েছিল, তোমরা আমাদের কাছে মাথা নত করো, তোমরা আমাদের কাছে জান ভিক্ষা চাও, বিনিময়ে তোমাদেরকে জান ভিক্ষা দেওয়া হবে, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। দীপ্ত কণ্ঠ ইমানদাররা বলেছিল, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার জীবন, আমার কুরবানি, আমার সব কিছু একমাত্র শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহ তাআলার জন্য। আমরা হাসতে হাসতে বিদায় গ্রহণ করব, তো এই বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য আমরা মাথা নত করব না। কথা বলুন ঠিক না বেঠিক? যুগে যুগে যারা ইমানদার হয়েছে, যুগে যুগে যারা হকের পক্ষে চলেছে, যুগে যুগে যারা ইমানের দাবিতে আল্লাহর জমিনে চলেছে, তারা ফাঁসতে হাসতে ফাঁসির মঞ্চে গেছে। একদম দুনিয়ার ইমানদারেরা বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। ফিলিস্তিনের মুসলমান বর্তমানে তারা ইমানের পরীক্ষা দিয়েছে। ফিলিস্তিনের মুসলমান আবাল বৃদ্ধা বনিতা শিশু নারী সহ বর্তমানে তারা ইমানের পরীক্ষা দিয়েছে। ফিলিস্তিনের মুসলমান তারা আল্লাহর কাছে মাথা নত করেছে, ইসরায়েলের বাইরের কাছে এক সেকেন্ডের জন্য ওই ফিলিস্তিনের মুসলমান তারা মাথা নত করে নাই। মাথা নত হয়েছে কার কাছে? জোরে বলেন কার কাছে? ভবিষ্যতে যদি এই বাংলাদেশের বুকে যদি ফিলিস্তিন বানানোর চেষ্টা করে, আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমাদের শরীরের এক ফোঁটা থাকতে, আমাদের শরীরের এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলার মুসলমানরা কোন ইহুদি নাস্তিকদের কাছে মাথা নত করবে না, ইমান বিক্রি করবে না। রাজি আছেন কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখে দেই তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আমার বন্ধুরা, ইমান যারা আনবে তাদের মাথা নত হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? কোরআনের পাখি আল্লামা সাইদি এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে কোরআনের পাখি আল্লামা সাইদি, যিনি গোটা পৃথিবীতে পঞ্চাশটা বছর ধরে কোরআনের তাফসীর করেছিল, কাবা ঘরে তিন দিন ইতিকাফ করার সুযোগ পেয়েছিল, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, যার কণ্ঠে কোরআনের তাফসীর শুনে হাজার হাজার ইহুদি নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। জাতির শ্রেষ্ঠ সন্তান কোরআনের পাখি আল্লামা সাইদি পর্যন্ত এই জমিনে ইমানের প্রতি থাকার কারণে, হক তাফসীর করার কারণে আল্লাহর জমিনে ইল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার, এই গোলামি করার কারণে নির্মমভাবে ওই স্বৈরাচাররা তারা বিস্ফোরক করে তারা কোরআনের পাখি আল্লামা সাইদিকে তারা হত্যা করেছিল।
কথা বলুন ঠিক না বেঠিক? আমাদের দাবি হলো ওই স্বৈরাচারের বাপের বিচার যদি পঞ্চাশ বছর পরে বাংলার জমিনে করতে পারে, ওই স্বৈরাচার যদি তার বাপের বিচার পঞ্চাশ বছর পরে বাংলার জমিনে করতে পারে, এদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা ইঞ্চির মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়েছে। আঠারো কোটি মুসলমানের সম্মুখে যারা আমাদের বুকে রক্তক্ষরণ করে জাতির শ্রেষ্ঠ সন্তান কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যারা নির্মমভাবে হত্যা করেছিল, ওই হত্যাকারীর বিচার বাংলার জমিনে আগামীতে হবেই। চান কারা কারা দুহাত আল্লাহকে দেখে দেন তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যদি তার বাপের বিচার পঞ্চাশ বছর পরে করতে পারে, আমাদের দাবি হলো জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ তাফসীর কারো কোরআনের পাখি আল্লামা সাঈদী রাজাকার ছিল না, কোরআনের পাখি আল্লামা সাঈদী ধর্ষণকারী ছিল না। ধর্ষণকারী আমরা দেখতে পেরেছি যারাই ছিল, ওরা একশোটা ধর্ষণ করে সেঞ্চুরি করে ফুলের মালা ফুলের মালা গলায় দিয়ে তারা ঢাকা তারা বিশ্ববিদ্যালয়ে ঘুরতে পারে। আর যারা ধর্ষণ করি নাই তাদেরকে মিথ্যা মামলা দিয়ে রাতের পর রাত, দিনের পর দিন অন্ধ প্রকাশ্যে জীবন যাপন করানো হয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এই জন্য বলতে চাই, যারা ইমানদার হবে, যারা ইমান আনবে আল্লাহ আল্লাহর প্রতি, তারা দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করবে না। করবে কার কাছে? জোরে বলেন কার কাছে? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, দুইটা সত্যের প্রথম নম্বর সত্য হলো, আপনি আমি এখন বর্তমানে কোন জমানায় বসে আছি কেউ তো বলতে পারি না। আল্লাহ নবী বলেছে এমন একটা জমানা আসবে, এমন একটা সময় আসবে, হাতের ভিতরে আগুন রাখা কঠিন হয়ে যাবে, আগুন হাতের ভিতরে আগুন রাখা সহজ হয়ে যাবে, কিন্তু সেই সময় মুসলমানদের ইমান রাখতে তার চেয়ে বড় কঠিন হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, কিন্তু ওই সময় যদি আপনি আপনার ইমানটাকে বাঁচিয়ে রাখতে পারেন, আপনার ইমানটাকে যদি আপনি মজবুত করে আল্লাহর জমিনে চলতে পারেন, মহানরাও আপনাকে ভালোবাসবে, মৃত্যুর পর আল্লাহ পাক আপনাকে জান্নাত দেবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এই জন্য এক নম্বর হলো ইমান সঠিকভাবে আপনাকে আনতে হবে। একটা চায়ের কাছে আপনি ইমান বিক্রি করবেন না। আগামীতে যদি একটা বিড়ির কাছে আপনি ইমান বিক্রি করবেন না, আপনি যতদিন পর্যন্ত বাঁচবেন আপনার জীবন ইসলাম মোতাবেক, কোরআন মোতাবেক গড়তে হবে। এক আল্লাহর প্রতি আপনাকে ভরসা রাখতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? যুগে যুগে যারা ইমানের পথে চলেছে, আল্লাহ পাক তাদেরকে কেমন ভালোবাসেছে।
একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা তারা এই পৃথিবীতে ইমানের পথে চলেছে, হকের পক্ষে চলেছে, হাসতে হাসতে তারা বিদায় গ্রহণ করেছে, বাতিল শক্তির কাছে তারা মাথা নত করে নাই। নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা তারা ঈমান আনার কারণে তাদেরকে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, স্টিম রোলার চালানো হয়েছে, তারপরও তারা এক ইঞ্চির জন্য তারা ঈমান বিক্রি করে নাই। নবীর প্রিয় সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন। তার মনে উমাইয়া তাকে ধরলো, আমার বন্ধু তাকে গ্রেপ্তার করে জুলুম নির্যাতন করা হয়েছিল, উত্তপ্ত মরুর প্রান্তে নিয়ে যাওয়া হলো, বড় পাথর গরম করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বুকের উপরে রাখা হলো। বেলালকে বলা হলো, বেলাল তুমি ঈমান ছেড়ে দাও, তুমি ইসলাম ছেড়ে দাও, মুহাম্মাদের দল ত্যাগ করো। দীপ্ত কণ্ঠে বেলাল বলেছিল, শোনো শোনো শোনো, তোমরা যদি আমাকে এইভাবে মারতে মারতে পৃথিবীর মাঝ থেকে বিদায় গ্রহণ করো, আমি আল্লাহর প্রতি বানিয়েছি, রসুলের প্রতি বানিয়েছি, আমার জীবন চলে যাবে, আমি বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক সাহাবী, ঈমান আনলেন, ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন, সমস্ত দেশ লুটে গেল। আমার বন্ধুরা, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার পরে আবু জাহেল তাকে গ্রেফতার করলো, অন্ধ প্রকাশটা নিয়ে যাওয়া হলো, অন্ধকারে নেওয়া হলো, তাকে জেলখানাবদ্ধ করা হলো। খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি ইসলাম ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, মুহাম্মদের দল ত্যাগ করো, বিনিময়ে তোমাকে ছেড়ে দেওয়া হবে। দীপ্ত কণ্ঠে নবীর প্রিয় সাহাবী খুবাইব বলেছিলেন, আমার যদি এইভাবে হাসতে হাসতে বিদায় গ্রহণ করতে হয়, আমি খুবাইব রাজি আছি, এক সেকেন্ডের জন্য আমি ঈমান বিক্রি করব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধু এখানে শেষ নয়, সেই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার কি করা হলো? খুবাইবকে ধরা হলো, মরুর প্রান্তে নিয়ে যাওয়া হলো। খুবাইবকে বলা হলো ঈমান ছেড়ে দাও। খুবাইব বলল, না, আমি ঈমান ছাড়বো না। ডান হাত বরাবর একটা কোপ দেওয়া হলো, ডান হাতটা জমিনে ছিটকে পড়ে গেল। খুবাইব বলল, আমি আমি ঈমান ছাড়বো না। বাম হাত বরাবর একটা কোপ দিয়ে গেল, বাম হাতটা জমিনে পড়ে গেল, দুইটা দেহ দিয়ে টপ টপ করে রক্ত পড়ে। খুবাইব বলেন, আমি ইসলাম ছাড়বো না। এবারে ডান পা একটা কোপ দিয়ে গেল, ডান পাটা বিচ্ছিন্ন হয়ে গেল। খুবাইব ইসলাম ছাড়ে না, বাম পা বরাবর একটা কোপ দিয়ে দিল। নবীর প্রিয় সাহাবী, তরুণ যুবক সাহাবী, আমার বন্ধুরা, বাম পা একটা কোপ দিল, বাম পাটা বিচ্ছিন্ন হয়ে গেল। চারটা অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন হয়ে জমিনে পড়ে থাকলো। এবার খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি ইসলাম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। দীপ্ত কণ্ঠে নবীর প্রিয় সাহাবী বলল, আমার জীবন থাকবে যতদিন ঈমান থেকে আমি সরব না ততক্ষণ। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ও আমার কলিজার টুকরা যুবকেরা, ও শার্শাবাসী, কুদলার হাটবাসী, আপনাকে বলতে চাইবে না বলবাসী, এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল যুবকদের রক্তের বিনিময়ে। এই পৃথিবীর ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল যুবকদের রক্তের বিনিময়ে। আমার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে এই বাংলাদেশে যুবকদের রক্ত গিয়েছে। আগামীতে এই বাংলাদেশে ইসলামের পতাকা উড্ডীন হবেই হবে, কোন নাস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? এদেশের প্রত্যেকটা আলেমরা একত্রিত হয়েছে। আমার বন্ধুরা, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান সাহেব শেখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারী, আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ, আব্দুল সালাম যুক্তিবাদী, এদেশের হাজার হাজার আলেমরা, কওমিয়া, আলিয়া, খারিজিয়া সমস্ত আলেমরা একত্রিত হয়েছে। আগামীতে এই বাংলার জমিন চলবে আল্লাহর কোরআন দিয়ে, ইসলাম দিয়ে। কোন নাস্তিকের বাচ্চার আইন মুসলমানের দেশে চলতে পারে না। কথা বলুন ঠিক না বেঠে? এদেশের আবাল বিদ্যা বনিতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আগামীতে বাংলার বাংলার জমিনে আল্লাহর কোরআন রাজ কায়েম হবে। সেই রাজ কায়েম করতে গিয়ে যদি আপনার জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, রক্ত দেবো, ইসলাম ছাড়বো না। কারা কারা দু হাত তারা আল্লাহকে রেখে দেয় তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাংলাদেশের সমস্ত আলেমরা একত্রিত হচ্ছে, বাংলাদেশের ইসলামপন্থীরা একত্রিত হচ্ছে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর আগামীর পালনের হবে কোরআনের পালনে, কোন নাস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় কলিজার টুকরা যুবকেরা, যুবকদের রক্তের বিনিময়ে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই পৃথিবীতে বিশ্বনবীকে সবচেয়ে সহযোগিতা করেছে রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা। রসুলের প্রিয় সাহাবী খুবাইব খাব্বাব খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুরা, তাকে বলা হলো খুবাইব তুমি ইসলাম ছেড়ে দাও। নবীর প্রিয় সাহাবী বললেন, না, আমি ইসলাম ছাড়বো না। আমার বন্ধুরা, এরপরে বলল, তোমার সম্মুখে বিশ্বনবীকে আঘাত করা হবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্ত কণ্ঠে বলল, শোনো, আমার সম্মুখে যদি নবীকে একটিবার আঘাত করা হয়, আমি খুবাইব তোমাদেরকে ছাড়বো না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর প্রিয় সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা এক কথা যখন বললেন, ওই কাফেররা রাঙ্গা তরবারি নিয়ে তার বুকের উপর একটা কোপ দিয়ে দিল, ফিঙ্কি দিয়ে রক্তই জমিনে পড়ে গেল। নবীর প্রিয় সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন, কিন্তু ঈমান ছাড়লেন না। প্রিয় শার্শাবাসী, বেনাপোলবাসী, আপনাদেরকে বলতে চাই, নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা যেমন এই জমিন থেকে ঈমান ছাড়ে নাই, তারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে। সেই খুবাইব হলেন আল্লাহর জান্নাতি মেহমান। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পর্যন্ত রক্ত জুলুম করেছিল, নির্যাতন করেছিল, ইসলাম ছাড়ে নাই, কালেমার পথ ছাড়ে নাই। আমার বন্ধুরা, যুগে যুগে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে যুবকদের রক্তের বিনিময়ে। সুতরাং এই বাংলাদেশে আগামীতে ইসলাম কায়েম হবে, কেননা যে দেশে ইসলামের জন্য রক্ত ঝরে ওই দেশে ইসলামের পতাকা উড্ডীন হয়ে যায়। এদেশের ছাত্র জনতারা ইসলামের জন্য, পতাকার জন্য তারা জীবন দিয়েছে। ইসলামের এই বাংলাদেশে আগামীতে কোরআন প্রতিষ্ঠা হবেই হবে। আপনাকে আমাকেই সেই কোরআনের পক্ষে সাপোর্ট করতে হবে। কোরআন আল্লাহ পক্ষের ব্যক্তিগুলোকে সাপোর্ট করতে চান কারা কারা? দোহাত তোলে আল্লাহকে দেখান তারা তারা। লিল্লাহ তাকবীর। আমরা কোরআনের পক্ষে সাপোর্ট করতে চাই, কারণ হলো কোরআন যাদের ভিতরে থাকবে এরা দুর্নীতি করতে পারে না। কোরআন যাদের ভিতরে থাকে এরা দুনিয়ার কোনো খারাপ কাজে লিপ্ত হতে পারে না। কোরআন যাদের কাছে থাকবে ওই ব্যক্তিগুলো কোনো মানুষের ঘের দখল করতে পারে না। কোরআন যে ব্যক্তিগুলোর দেহের ভিতরে থাকবে ওই ব্যক্তিগুলো দুনিয়ার কোনো অপসংস্কৃতি, দুনিয়ার কোনো ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কাজের সাথে তারা সম্পৃক্ত হতে পারে না। তাদের দেহের ভিতরে আছে কার ভয়? জোরে বলেন কার ভয়? আমার ভাইরা, এই জন্য ইমানের পথে নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা চলেছেন। নবীর প্রিয় সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে। আল্লাহ নবীর প্রিয় সাহাবী এইভাবে তারা জীবন দিয়েছিল, তারা ইসলাম ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই। এই জন্য আপনাকে বলতে চাই, এই পৃথিবীতে বাঁচবো ততদিন, ইসলামের পক্ষে থাকবো ততদিন, আপনার জীবন থাকবে ততদিন, ইমানের পক্ষে থাকবেন ততদিন। কথা বলুন ঠিক না বেঠিক? দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ পাক বলেন, দ্বিতীয় নম্বর আয়াতের ভিতরে বলছেন যারা দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারবে, আল্লাহ পাক বলেন এই দুইটা এক নম্বর লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন এলাকাবাসীর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ। ভাইজান, বাড়ি প্রধান বক্তা হওয়া খুবই খুবই কষ্টকর। আর আমি জানি এই বেনাপোলের কৃতি সন্তান হওয়ার পরে অত্র এলাকায় অনেক জায়গায় প্রধান বক্তা হয়। আল্লাহ পাক তার ইজ্জত সম্মান দুনিয়াতে বাড়িয়ে দেখ, চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। জাতির এই ক্লান্তিক অবস্থায় যেন আল্লাহ পাক তাকে কোরআনের খেদমত করার তৌফিক দান করুক, চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। আমার পক্ষ থেকে আপনারা দাওয়াতি কাজ করি। আপনারা জানেন তিনি একটি মাদ্রাসা করেছেন যার নাম সারা যশোর জেলায় ছড়িয়ে গেছে। শুধু যশোর জেলা নয়, সারা বাংলাদেশের বড় স্কলাররা যে মাদ্রাসায় এসে অনেক কথা বলেন। মুফতি আমির হামজা, আব্দুল আলামিন, এম হাসিবুর রহমান সহ অনেক মেহমানরা এসেছেন। আমার বন্ধুরা, এনামুল হাসান ক্যাডেট মাদ্রাসা এটা জান্নাতের বাগান সাজাচ্ছে। আমার বন্ধুরা, ওই জান্নাতের বাগান সাজাতে গেলে আপনার সন্তান দরকার, মাদ্রাসায় পড়ানো দরকার। কথা বলুন ঠিক না বেঠি? আমার যে ভাই দাওয়াত দেন এসেছে ওনার মেয়ে ওখানে পড়ে, ক্লাস টুতে পড়ে। এই জন্য আপনাদের কাছে বলছি, আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে গেলে, আপনার সন্তানকে জাতির একজন শ্রেষ্ঠ সন্তান বানাতে গেলে ভালো মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই?
এই জন্য আপনারা চিন্তা করবেন, এনামুল হাসান ক্যাডেট মাদ্রাসা আপনার সন্তানগুলোকে তুলে দিতে পারেন। বিশ্বাস করুন, নিজ দায়িত্ব একজন আলেম হিসাবে দায়িত্বশীলের পরিচয় দিয়ে তিনি আপনার সন্তানগুলোকে এই জাতির একজন শ্রেষ্ঠ সন্তান হিসাবে গড়ে তুলতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আমরা যেন এই মাদ্রাসা আপনার সন্তানগুলো পড়ানোর চেষ্টা করবেন।
রহমত আলী এক মন ধান ওর বাবার জন্য দোয়া।
রহমত আলী ভাই, কি সুন্দর নাম রহমত আলী, বাবার নামে দশে এক পন ধান, তাহলে হলো বারো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরা, আমার বন্ধুরা, একজন এক হাজার দিয়েছিলেন, নয়জন বাকি আছে। ভাই আপনারা কি এতই গরিব মানুষ? আপনার এলাকায় তো ভারতের কাছাকাছি, ভারত যদি বড় লোক হয় তাহলে আপনারা গরিব মানুষ হবেন নাকি? ভাই নয়জন ব্যক্তি বলে দেন, আমি নয়জন বলবো মানে দশ পুরে যাবে, আমিও নামবো, কারণ বড় ভাইকে রেখে আলোচনা করা চরম বেয়াদবি। এই জন্য ভাইজান একটু নয়জন বলেন, নয়জন ব্যক্তি এক হাজার টাকা করে দেবেন।
মানকে রণক ডাক্তার দুই মন ধান, মানকে রণক ডাক্তার দুই মন ধান, রণক
মাইকে ও মানকের রনক ডাক্তার দুই মন ধান, মসজিদ জমিদার দুই মন ধান, লিল্লাহে তাকবীর। তাহলে বারো আর দুই চোদ্দ হলো ভাই, এক মন হলে পনেরো হবে, এক মন কি ধান হবে না? হ্যাঁ মনিরুল, মনিরুল ভাই এক মন পনেরো হয়ে গেল, লিল্লাহে তাকবীর। ভাই নয় হাজার টাকা দরকার, নজন ব্যক্তি। ভাই একটু বলেন না দুই নম্বরে কে দেবেন? ভাইজান দুই নম্বরে কে দেবেন একটু বলেন যে হুজুর আমি এক হাজার টাকা দেবো। ভাইজান একটু বলেন, আপনাদের এলাকায় কিন্তু ধনী মানুষ, ভাই একটু বলেন এক হাজার টাকা, এক হাজার টাকা ভাইজান। দ্বিতীয় নম্বরে কোন সৌভাগ্যবান আছেন? আপনি আপনার বাবার জন্য পাঁচশো, মার জন্য পাঁচশো, বেঁচে থাকলে ডাক্তার বাহিনী নিয়ে গেলে পাঁচজন পাঁচশো টাকা খরচ করা লাগতো। ভাইজান দুই দ্বিতীয় নম্বর কে আছেন? হুজুর আজকের তাফসীর মাহফিলে মাদ্রাসার জন্য আমি এক হাজার টাকা দান করলাম। ভাইজান একটু দ্বিতীয় নম্বর কে আছেন? একটু মনটা মন আপনি মনটা নরম করে একটু বলুন, বাবা মার কথা চিন্তা করে, ওই কঠিন হাসরের কথা চিন্তা করে একটিবার একটু বলে দেন যে ভাইজান আমি একজন ব্যক্তি এক হাজার টাকা দান করব। আল্লাহু আকবার। এ এলাকা মহিলা আছে তাই না? আল্লাহু আকবার, এলাকা মহিলারাও দান করে। দেখেন আপনাদের দানের আগে মহিলারা দান চলে আসলো, তবে আপনাদের মাঝে ইনশাআল্লাহ প্যাকেট চলে যাবে। তার আগে আমি নজন ব্যক্তিকে দেখতে চাই। ভাই একজন বলেন না, আর একজন বলেন না, একটু আমার ইজ্জত যাবে না।
বল বলে উঠে চললে হবে না, তাড়াতাড়ি বল।
আমার বন্ধুরা একজন ব্যক্তিকে হবে না, আমি এক হাজার টাকা দেবো, আপনি যাবেন তাই না? লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক কবুল করুক। এক রোজা আপনাদের মাঝে যাবে প্যাকেট, আপনার দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যে যা পারেন এই প্যাকেটের ভিতরে দান করবে। স্বেচ্ছাসেবক একটু ঢুকে যাও ভাইজান, একটু স্বেচ্ছাসেবক নেই? মনির ভাই স্বেচ্ছাসেবক নেই? স্বেচ্ছাসেবক একটু পাঠিয়ে দেন, একটু যান না ভিতরে। এ ছোটো ছোটো বাচ্চারা বাবা একটু যাও তো ভিতরে, একটু যাও, দশ টাকা বিশ টাকা যে যা পারেন দেবেন। আর আটজন বাকি থাকলো প্রধান মেহমানের কাছে আপনারা দেবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বললাম, দুইটা আমল করতে পারলে জাহান্নাম থেকে বাঁচবেন, জান্নাত পাবেন। আমাদের সকল ব্যক্তিগুলোকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। ইমানের পথে, কোরআনের পক্ষে, এই মাদ্রাসার পক্ষে যেন থাকতে পারি, এই বাংলাদেশে ইসলামের পতাকা উড্ডীন যেন হতে পারে, এই দৃশ্য দেখে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক দান করুক। চিৎকার করুন আল্লাহুম্মা আমিন।
আল্লামা সাইদি যে স্বপ্ন দেখতেন, এই বাংলাদেশের ইসলামের পতাকা উড্ডীন হবেই হবেই, কেউ ঠেকাতে পারবে না। কথা বলুন ঠিক না?